দোলে রাই কিশোরী দোলে রাজ বিহারী, ঝুলন দোলায় রাধার বংশীধারী। দোলে রাই কিশোরী দোলে রাজ বিহারী, ঝুলন দোলায় রাধার বংশীধারী, ঝুলন দোলায় রাধার বংশীধারী। ও ললিতা ও বিশাখা, ঝুলন দোলা দাও দুলিয়ে। ও ললিতা ও বিশাখা, ঝুলন দোলা দাও দুলিয়ে। শ্যাম শয়নে রাধার কমল দাও আরো জোরে দুলিয়ে। দোলে রাই কিশোরী দোলে রাজবিহারী, ঝুলন দোলায় রাধার বংশীধারী, ঝুলন দোলায় রাধার বংশীধারী। দোলে রাই কিশোরী দোলে রাজবিহারী, ঝুলন দোলায় রাধার বংশীধারী। ও সয়নি ও মিতালি, ছন্দ গানে দাও ভরিয়ে। ও শৈলী ও মিতালি, ছন্দ গানে দাও ভরিয়ে। শ্যাম শয়নে রাধা কমল দাও সুরে সুরে ভরিয়ে। দোলে রাই কিশোরী দোলে রাজ বিহারী, ঝুলন দোলায় রাধার বংশীধারী, ঝুলন দোলায় রাধার বংশীধারী। দোলে রাই কিশোরী দোলে রাজবিহারী, ঝুলন দোলায় রাধার বংশীধারী, ঝুলন দোলায় রাধার বংশীধারী। ও মিতালি ও সহেলি, দোলা দাও আরো দুলিয়ে। ও সৈনী ও মিতালি, ছন্দ গানে দাও ভরিয়ে। নূপুর বাঁশির মিলনে দাও মধুর সুরে ভরিয়ে। দোলে রাই কিশোরী দোলে রাজবিহারী, ঝুলন দোলায় রাধার বংশীধারী, ঝুলন দোলায় রাধার বংশীধারী। দোলে রাই কিশোরী দোলে রাজবিহারী, ঝুলন দোলায় রাধার বংশীধারী। দোল দোল দোলনি রাঙা মাথায় চিরনি, দোল আসবে এখনই, দেখো না দেখো বরযাত্রী আমরা। দোল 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 দোলনি রাঙা মাথায় চিরনি, দেখো না দেখো বরযাত্রী আমরা। এলাম দলে দলে কখন নেব তোমায় এলাম নিতে।
দোল দোল দোলনি রাঙা মাথায় চিরুনি, দেখো না দেখো বরযাত্রী আমরা। এলাম দলে দলে, কখন নেব তোমায় এলাম নিতে। পালকি নিয়ে এসেছি হুনো না হুনো না, নতুন ফুলের গয়না হুনো না হুনো না, নলক তোমার নাকেতে সাজিয়ে গয়না, পালকি নিয়ে যাব তোমায় তুলে ও ময়না। দোল দোল দোলনি রাঙা মাথা চিরুনি, দেখো না দেখো বরযাত্রী আমরা। দোল দোল দোলনি রাঙা মাথা চিরুনি, দেখো না দেখো বরযাত্রী আমরা।